তোমাতেই আসক্ত পর্ব 27। বিয়ের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে প্যান্ডেলের লোকজন সাজানো শুরু করে দিয়েছে। গোটা এলাকা জুড়ে লাইটিং করা হবে। আজকে বিকেলে সবাই শপিং করতে বের হবে। আবরারের ইচ্ছে আদ্রিতা তার পছন্দের শাড়ি পরবে বিয়েতে, কিন্তু আদ্রিতার ইচ্ছে সে লেহেঙ্গা পরবে। এই তো সকালের ঘটনা। আদ্রিতা গোসল সেরে সবেই কক্ষে প্রবেশ করেছে, তখনই হোয়াটসঅ্যাপে টুংটাং আওয়াজ করে মেসেজ আসে। ভেজা তাওয়েলে চুল থেকে খুলে ফোনখানা হাতে নেয় আদ্রিতা। হোয়াটসঅ্যাপে ঢুকতেই নজরে পড়ে সাদা রঙের জামদানি শাড়ির পিকের দিকে। সঙ্গে সঙ্গে কল করে আদ্রিতা। রিসিভ হতে বলে, আমি তো বিয়ে করব না, শাড়ির পিক দেখিয়ে কি হবে? আবরার ঘুমোচ্ছিল। কলের শব্দে ঘুম হালকা হয়। ঘুম ঘুম চোখে কলখানা রিসিভ করে কানে তুলেছে। আদ্রিতা এমন কথা শব্দ করে বলে, your fault after R 365 days মুভির লিঙ্ক পাঠাচ্ছি। এগুলো কি মুভি? তোমার কাজে আসবে, শিখতে পারবে কিভাবে কোঅপারেট করতে হয়। কিসের কোঅপারেট? রোম্যান্সের সময় অটিস্টিকের মতো বিহেভিয়ার না করে এই সব মুভির হিরোইনদের মতো করবে। আপাতত ঘুমোচ্ছি, don't disturb বলে কল কাটে আবরার। সাথে সাথে আবরার নোটিফিকেশন আসে, সত্যি মুভির লিঙ্ক দিয়েছে। আদ্রিতা খাটে বসে, কৌতূহলবশত লিঙ্কে ঢুকে পড়ে। Your fault মুভিখানা ওপেন হয়। আদ্রিতা একটু টেনে দেয়, দেখতে পায় নায়ক নায়িকার বাড়ির সামনে এসেছে। নায়িকা সেটা দেখে নিজের কক্ষ থেকে দৌড়ে চলে আসলো আর একেবারে নায়কের কোলে উঠে পড়ল। তারপর সেখানেই আদ্রিতার হাত থেকে ফোনখানা পড়ে যায়। চোখ বন্ধ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ বলে ওঠে। তাই বলে বাড়ির সামনের গেটের কাছে? এইসব মুভি আবরার তাসনিন নামক পুরুষটাকে অসভ্য, অশ্লীল এবং বেপরোয়া বানিয়ে দিয়েছে। অতি দ্রুত এইসব মুভির লেখকদের থামাতে হবে, নইলে যুব সমাজ নষ্ট হয়ে যাবে। রান্নাবান্নার আয়োজন চলছে। আজকে আরিফ এবং তার সন্তানদের দাওয়াত করা হয়েছে এই বাড়িতে। আদ্রিতা সবজি কাটছে, আতিয়া বেগম পোলাও রান্না করছে, আসিয়া রাজিয়া বেগম দেশি মুরগি চামড়া ছিলছে। এক পর্যায়ে আসিয়া বলে, মানতেই হবে আদ্রিতা, তোর কপাল ভালো, না হলে ফেলে যাওয়া জামাই আবার ফিরে আসতো। রাজিয়া বললেন, বুঝেন না ভাবি, আদ্রিতাকে আবরারের গলায় ঝুলিয়ে দেবে বলেই তো ছোট ভাবি তাকে নিয়ে গিয়েছিল সুইজারল্যান্ড। কি চালাক মহিলা, এর থেকেও ভালো মেয়ে পাইতো আবরার। আমার ভাইয়ের মেয়ে তানহা কত ভালো, সুন্দরী, তারে বিয়ে করলে আবরার ভালোই হতো।
আতিয়া বেগম শুনে যায়, তবে জবাব দেয় না। আদ্রিতা বিরক্ত লাগে। অন্যায়ের প্রতিবাদ না করলে মানুষ দুর্বল ভাবে, আর প্রতিবাদ করলে বেয়াদব উপাধি দিয়ে দেয়। এতকাল চুপ করে সহ্য করতে শিখিয়েছে, বলেছে তাদের বাড়িতে থাকছো, কিছু বলা যাবে না, কিন্তু এখন আর মায়ের কথা শুনতে ইচ্ছে করে না। দুই একটা কথা শুনিয়ে দিতে ইচ্ছে করে, যেমন এই মুহূর্তে জোর করেও নিজেকে আটকাতে পারছে না। অতঃপর মৃদু হেসে বলেই ওঠে, বড় মা, আমি আবরার তাসনিনের লিগ্যাল ওয়াইফ। সে হয়তো কোনো কারণে মানতে চাইছিল না, কিন্তু এটা তো মানতেই হবে, আমার সাথেই সে ভালো থাকবে, আর মা তো তার ছেলের ভালোটাই দেখবে, তাই না? সে যদি নিজের ছেলের ভালোর জন্য আমাকে সুইজারল্যান্ড নিয়ে গিয়ে থাকে, তার ছেলের গলায় ঝুলিয়ে দিয়ে থাকে, এটা তো কোনো অন্যায় নেই, পাপ তো আর করেনি। আসিয়া বেগম বলে ওঠে, দেখেছিস দেখেছিস, বিয়ে ঠিক হতে না হতেই কেমন উড়া শুরু করেছে, ভেবেই নিয়েছে ছোট লোক থেকে বড় লোক হয়ে যাচ্ছে, এখন আর মাটিতে পা পড়বে না। আদ্রিতা আঙুল তুলে বলে ওঠে, আমি কোনোদিনও ছোট লোক ছিলাম না বড় মা। বাংলাদেশের 10 জন বড় বিজনেসম্যানের মধ্যে একজন আমার বাবা ছিলেন। তাছাড়া আমার হাজবেন্ড এর সফলতা এবং সম্পদের কথা আপনাদেরকে বলে দিতে হবে না, জানেনই তো আপনারা। রাজিয়া বলে ওঠে, চাপকে তোর মুখ ভেঙে দেব আমি। কি বলতে চাস, তোর বাবা বড় লোক ছিলেন আর আমাদের বাবা ছোট লোক? আমরা ছোট ঘর থেকে এসেছি। হ্যাঁ, আপনারা ওই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ। আমাকে সম্মান না দিলে আমি আপনাদেরও সম্মান দেব না। তাছাড়া ভুলে যাবেন না, এটা আমার স্বামীর বাড়ি। বলে আদ্রিতা চলে যায়। কথায় কথা বাড়বে, আর এই মুহূর্তে কথা বাড়াতে ইচ্ছা করছে না তার। আতিয়া বেগম চুপচাপ নিজের কাজ করছে, যেন এতক্ষণ যা যা কথা বলা হলো কিছুই শুনতে পায়নি। আসিয়া এবং রাজিয়া নিজেদের ইচ্ছে মতো বকা দিতে থাকে আদ্রিতাকে। কতদিন লাগবে তাদের এই ভাঙা রেডিও বন্ধ হতে তার কোনো হিসেব নেই। আবরারের নতুন কোম্পানি উদ্বোধন হয়েছে সুইজারল্যান্ডে। আগের কোম্পানির থেকে 3 গুণ বেশি জায়গা নিয়ে এই কোম্পানিটা বানানো হয়েছে। 5টা শোরুম এবং ড্রেস জুয়েলারি তৈরির জন্য বড় বড় দুটো কর্মস্থল এবং 5টা অফিস রুম নিয়েই বিল্ডিংটা সাজানো হয়েছে। গেটের সামনে বড় বড় করে লেখা তাসনিন ফ্যাশন হাউস। আবরার তার কেবিনে বসে আছে, মনোযোগ সামনে থাকা মনিটরের পানে। সেই মুহূর্তে সেখানে উপস্থিত হয় সিয়াম। দরজা খুলে ভেতরে ঢুকতে ঢুকতে একখানা কবিতা আবৃত্তি করে ফেলে। জীবন আমার দুঃখে ভরা, নাই কোনো মেয়ের ছায়া, ভালোবেসে কেউ ডাকে না বাবু, কারোর পিড়িতে হলাম না কাবু। ও হোরে সিয়াম, তুই মারাত্মক কালা।
তোরে মন দিবে না কোনো শালা। আবরার বিরক্ত হয়, চোখ মুখ কুঁচকে বলে, স্টপ your fucking drama, বিরক্ত লাগছে। সিয়াম হামি তুলে বলে, এগুলো হলো কবিতা, তোর মতো রসকসহীন মানুষ বুঝবে না। কাজের কথা শোন, টনির মাইয়া বাইচা আছে, সে আসছে এখানে জব করতে চায়, কি করবে বলো? আবরার চমকায় না, যেন সে জানতো এমনটাই ঘটবে। মনিটরে চলমান ভিডিও পজ করে শান্ত স্বরে বলে, তাকে এখানে ডাক। সিয়াম মাথা নাড়িয়ে কল করে আমানকে। কিছু মুহূর্তের মধ্যেই তিশা সেখানে উপস্থিত হয়, তার সাথে আমানও আসে। তিশা বাইরে থেকে দরজা নক করে মিষ্টি স্বরে বলে, May I come in? Siam অনুমতি দেয়। তিশা এবং আমান ভেতরে ঢোকে। সিয়াম ভ্রু কুঁচকে তাকায়। আমানের মুখটা কেমন চকচক করছে। এই মাইয়াকে দেখে আবার প্রেমে ট্রেমে পড়ে গেল না তো? আগুনে দিলে হাত, পুড়ে হবি ছাই, টুনটুনি পাখি নই, যার তার কন্যা হয়ে কেমনে তোর ভাই। আগে আগে নজর সরা, আমি সিয়াম আছি তো, সুন্দর মাইয়া দিব খুঁজে, চিন্তা করিস না তো। তিশা ভ্রু কুঁচকে তাকায় সিয়ামের মুখপানে। কবিতার আগা মাথা কিছুই বোঝেনি সে। আমান চোখের ইশারায় সিয়ামকে থামতে বলে, কিন্তু সিয়াম কি থামবে? কখনোই না। সে দ্বিগুণ উৎসাহে নাক কুঁচকে বলে ওঠে, আমান পাত দিলি কেন তুই? ইস কি গন্ধ! শালা তুই কি ছাগল পচা খেয়েছিস? কুত্তা মরার গন্ধ কেন ভাই? আমান শুধু চমকাই না, তার বুকের ভেতরটা কেঁপে ওঠে, কান দিয়ে গরম ধোঁয়া বেরোতে থাকে। কোন দিকে ছুটবে বুঝতে পারছে না। তিশা নাক টেনে বোধহয় গন্ধ শুকার চেষ্টা করলো, কি জানি। তবে সিয়াম আবার বলে ওঠে, সুন্দরী মেয়ে দেখলে পাদ কন্ট্রোলেই আসে না। আমানকে আর কি বলবো, আমিও একবার আলিয়া ভাটের সামনে পেদে দিয়েছিলাম। থাক ব্যাপারটা না, একটা গন্ধ পাদি তো দিয়েছে আমার বন্ধু, হাগু তো আর করে দেয়নি। তিশা কিছু মনে করো না, ঠিক আছে? আবরার নিজের পায়ের জুতো জোড়া খুলে এবং মুহূর্তে সেটা ছুঁড়ে মারে সিয়ামের দিকে। সিয়াম সেটা ক্যাচ ধরে এক দৌড়ে চলে যায়। আমানও পেছনে পেছনে যায়। শালা মান সম্মান আজকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। দুই শয়তান বের হতেই আবরার তাকায় তিশার মুখপানে, একটু হাসার চেষ্টা করে বলে, তিশা রাইট? তিশা মাথা নাড়িয়ে বোঝায় হ্যাঁ। মানুষ খুন করে পাপের বোঝা বাড়াতে চাই না, that's why তোমাদের বাঁচিয়ে দিয়েছি, বাট এটাই লাস্ট ওয়ার্নিং। তুমি এখানে জব করতে পারো, বাট আমানের থেকে দূরে থাকবে, ওকে? তিশা আবার মাথা নাড়ায়, ওকে, তুমি যেতে পারো।
আহাদ কাজ বুঝিয়ে দেবে। তিশা সালাম দিয়ে চলে যায়। ও যেতেই আবরার আবার মনিটর পজ করা ভিডিও চালায়। সেখানে দেখা যাচ্ছে লাইটিং করা হচ্ছে চৌধুরী বাড়ির সামনে। ব্যালকনিতে আদ্রিতা মন খারাপ করে বসে আছে, যেন পৃথিবীর সকল দুঃখ তার জীবনে এসে জড়ো হয়েছে। আবরার আনমনে বলে ওঠে, আমি আসছি পাখি, 7 সাগর 13 নদী পাড়ি দিয়ে 3000 কিলোমিটার পথ অতিক্রম করে মেঘের ওপর পক্ষীরাজ ঘোড়ায় চেপে তোমার কাছে আমি ফিরে আসব। অসম্মান আর অবহেলা দিয়ে তোমায় ফেলে এসেছিলাম, এবার সসম্মানে গোটা শহর জানিয়ে নিয়ে আসবো তোমায়, কথা দিলাম। ভার্সিটি থেকে বাসায় ফিরছে আদ্রিতা। আসমানে মেঘ জমেছে, যখন তখন ঝুমঝুমিয়ে বৃষ্টি পড়বে। রিকশার বড়ই অভাব, একটা ফাঁকা রিকশা পাওয়া যাচ্ছে না। কিছু মুহূর্ত ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে থেকে অবশেষে সিদ্ধান্ত নেয় হেঁটেই বাসায় ফিরবে। সেই মোতাবেক একা একাই হাঁটছে। হঠাৎ করে আদ্রিতার সামনে আসিফ চলে আসে। তুমি বিয়ে করছো? আসিফ শুধায়। আদ্রিতা ভ্রু কুঁচকে বলে, আমি তো আগে থেকেই বিবাহিত, ভুলে গেলেন আপনি? আসিফ নিজের রাগটা কন্ট্রোলে আনতে পারে না, চট করে আদ্রিতার হাত চেপে ধরে এবং চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ ভুলে গেছি, আমি সব ভুলে গেছি, শুধু মনে আছে তুমি একদিন আমাকে ভালোবাসতে, আমার জন্য পাগল ছিলে। আদ্রিতা নিজের হাতখানা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায়, তবে আসিফের শক্তির সঙ্গে পেরে উঠতে পারে না। আসিফ প্লিজ হাত ছাড়ুন। আদ্রিতা, আমি তোমাকে ভালোবাসি, আমাদের বিয়ে হবে, রানীর মতো সাজিয়ে রাখবো তোমায়। আসিফ আদনান, আমার রাজা আছে, সে তোমার যোগ্য নয় আদ্রিতা, ভালোবাসে না তোমায়, তার সাথে থাকলে তুমি কখনোই সুখী হতে পারবে না, বোঝার চেষ্টা করো। আসিফ হাত ছাড়ুন। আদ্রিতা হাত ছেড়ে দেয় আসিফ। আদ্রিতা মৃদু হেসে বলে, আপনি আমার ভালো লাগা ছিলেন আসিফ, আপনাকে ভালো লাগতো, কখনো ভালোবাসিনি, তাই তো আবরারকে পেয়ে খুব সহজেই আপনাকে ভুলে যেতে পেরেছি। তাহলে ভালোবাসো কাকে, আবরারকে? আদ্রিতা জবাব দেয়, হ্যাঁ। দেখুন কেমন বেহায়া হয়ে উঠেছি, গোটা দুনিয়া পেয়েও তাকে ভুলতে পারছি না। আমি রাতে ঘুমোতে পারি না, খেতে পারি না, কোথাও গিয়ে শান্তি পাই না, মনের মধ্যে শুধু আবরার তাসনিন ঘুরতে থাকে। কবে তাকে এক পলক দেখব, কবে তার স্পর্শ পাব, সেটার প্রহর গুনে যাচ্ছি। I think এটাই ভালোবাসা। আসিফ, আমার কখনো মনে হয়নি আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনাকে না পেলে এলোমেলো হয়ে যাব। কিন্তু আবরারকে দেখার পর থেকে, তার প্রতি মনের ফিলিংস জাগার পর থেকে প্রতি মুহূর্ত মনে হয়েছে তাকে না পেলে আমি বাঁচব না, মরে যাব।
চলে যায় আদ্রিতা। দাঁড়িয়ে থাকে আসিফ, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আদ্রিতার যাওয়ার পানে। আনমনে বিড়বিড় করে বলে ওঠে, তুমি যদি আমার নাই হবে, আমাকে ভালো না বাসবে, তাহলে আমাকে ভালোবাসতে বাধ্য করলে কেন? কেনই বা দুদিনের জন্য আমার জীবনে আসলে? আদ্রিতা, তোমাকে অভিশাপ দিতে মন চাচ্ছে, ইচ্ছে করছে বলতে তুমি কোনোদিনও সুখী হবে না, কিন্তু তুমি কি জানো, তুমি সুখী না হলে আমিও এক সেকেন্ড ভালো থাকতে পারবো না। তোমাকে ভালো রাখবো বলেই তোমায় ভালোবেসেছিলাম, তোমার ভালো থাকা কেড়ে নিতে নয়। আবরারের বিয়ের ডেট এগিয়ে আসছে, এই তো মাঝখানে আর 3 দিন আছে, তারপরে তাদের বাংলাদেশে যেতে হবে, তুলে নিয়ে আসতে হবে আদ্রিতা নামক রমণীটিকে। আহাদ, আমান, ইভান এবং সিয়াম দারুণ উৎসাহের সাথে কাজ করে চলেছে। বাড়িখানাকে সুন্দর করে ডেকোরেশন করছে। একখানা হেলিকপ্টার ফুল দিয়ে সাজানোর উদ্যোগ নিয়েছে। মূলত তাদের দুটো হেলিকপ্টার এবং একটা প্লেন লাগবে। একটা হেলিকপ্টারে বাসা থেকে সুইজারল্যান্ডের এয়ারপোর্টে যাবে, সেখান থেকে প্লেনে বাংলাদেশের এয়ারপোর্টে নামবে এবং সেখান থেকে আরেকটা হেলিকপ্টার নিয়ে চৌধুরী বাড়ির সামনে যাবে। এমনটাই প্ল্যানিং সাজিয়েছে সিয়াম। The great Abrar তাসনিনের বিয়ে বলে কথা, নিশ্চয়ই সাধারণ প্রাইভেট কারে করে যাওয়া ঠিক হবে না। এই মুহূর্তে বাড়ির সামনে থাকা ছোট্ট গার্ডেনটি পরিচর্যা করছে সিয়াম এবং আমান। আবরার কবরের সামনে বসে ল্যাপটপে অফিসের ইম্পর্টেন্ট কিছু ফাইল চেক করছে। মূলত তখনই বাংলাদেশে একজন বডিগার্ড আবরারকে আদ্রিতা এবং আসিফের একখানা ফটো পাঠান। রাস্তার মাঝে আসিফ অযাচিতভাবে তার হাত চেপে ধরে আছে। আবরারের মাথাটা গরম হয়ে যায় মুহূর্তে। বাংলাদেশে থাকলে নিশ্চয়ই আসিফ আমাদের মন্টুকে কেটে সমুদ্রে ভাসিয়ে দিত, কিন্তু এই মুহূর্তে যেহেতু সেটা পসিবল নয়, তাই চট করে কল করে আসিফ আদনানের নাম্বারে। প্রথমবার রিং হতে হতে কলখানা কেটে যায় এবং দ্বিতীয়বার কল করে আবরার এবং রিসিভ হয়। আসিফ কল রিসিভ করে হ্যালো বলার আগে আবরার দাঁতে দাঁত চেপে গালি দিয়ে ওঠে, বাস্টার্ড, who are you? আমার পাখির হাত ধরার সাহস তোকে কে দিয়েছে? আসিফ মৃদু হেসে জবাব দেয়, অধিকার আছে বলেই ধরেছি। ওহ নো, আমি তো ভুলেই গেছিলাম, আমার পাখি তোর বোন। Okay, I don't mind. 9 মাস পরে মামা হবে, নেক্সট টাইম দেখা হলে কংগ্রাচুলেশন বলে দিস বোনকে। এই শালা, আদ্রিতা আমার বোন নয়। ট্রাস্ট মি আসিফ, বাংলাদেশে থাকলে তো জিভ টেনে কেটে ফেলতাম। আবরার তাসনিন তো 2 টাকার বোনের দিকে ফিরেও তাকায় না, সো don't call me শালা। তুই আমার বোনকে আসিফের মুখের কথা কেড়ে নিয়ে আবরার বলে ওঠে, 2 টাকার বলেছি, এর জন্য জঘন্য গালি দেওয়ার আগে call cut. And last warning, next time আমার পাখির আশেপাশেও তোকে দেখলে খবর আছে। আবরার কল কেটে দেয়। তবুও যেন তার রাগটা কমছে না। দু চার ঘা দিতে পারলে হয়তো ভালো লাগতো। এর মধ্যে সেখানে উপস্থিত হয় টনির মেয়ে তিশা। হাঁটু অবধি শর্ট ড্রেস পরেছে। সিয়াম তাকে দেখেই বলে ওঠে, আফা আপনি পায়জামা পরতে ভুলে গেছেন, মোটা মোটা ঠ্যাং বেরিয়ে আছে। অপ্রস্তুত হয়ে পড়ে তিশা। ইভান এবং আহাদ ঠোঁট চেপে হাসে। আমান বিরক্ত হয়। অ্যাকচুয়ালি ভাইয়া ড্রেসটা এমনই। ও তাই, হাঁটু অবধি পরে ড্রেস মাইয়ারা হাঁটে বেশ, আমার যে অস্থির লাগে। তাগোর ঠ্যাং ধরতে ইচ্ছা করে, ধরলে পরেই দিবে বকা, চরিত্রহীন বলে করবে বকাঝকা। আমি সিয়াম ভালো ছেলে, বুঝবে না কেউ, তাগোরে অর্ধেক ড্রেস দেখে হৃদয়ে ওঠে ঢেউ। সিয়ামের কবিতায় হাততালি দিয়ে ওঠে ইভান এবং আহাদ। আমান বলে, স্টপ it ইয়ার। তিশা কিছু বলবে? অ্যাকচুয়ালি আবরার স্যারের কাছে এসেছিলাম। ও, আবরারের তো বিয়ে, তাই মেশিনে তেল দিচ্ছে, মানে বউয়ের সাথে প্রেম করছে। তিশা বোধহয় অবাক হলো, ওনার বিয়ে? সিয়াম ভ্রুকুচকে বলে, হ্যাঁ জানেন না, কালকের পরের দিনই বিয়ে। আপনার কিন্তু দাওয়াত, একটা রোস্ট খেয়ে যাবেন। আসছি তাহলে, বলে তিশা চলে যায়। তার পেছনে পেছনে আমানও যায়। সিয়াম মুখ বাঁকায়, ওগরে ঢং দেখলে বিরক্ত লাগে রে ভাই। আতিয়া বেগমের খুশির শেষ নেই। এলাকার মহিলাদের ডেকে এনেছে কাজ করানোর জন্য। নিজেও বসে নেই, সেও সকলের হাতে হাতে কাজ করছে এবং খুশি মনে গল্প করে যাচ্ছে। আদ্রিতা নিজের কক্ষের ব্যালকনি থেকে মায়ের খুশিটা দেখছে। কতদিন পরে মাকে প্রাণ খুলে হাসতে দেখছে সে। কতদিন পরে কি আদ্রিতা কখনো তাকে হাসতেই দেখেনি। বরাবর গম্ভীর, যেন কত দুঃখী সে। এই প্রথমবার আতিয়া বেগমকে সুখী মনে হচ্ছে। এইসব ভাবনার মাঝে আদ্রিতার কল বেজে ওঠে। ফোনের স্ক্রিনে আবরার তাসনির নামটা জল জল করছে। সঙ্গে সঙ্গে কলটা রিসিভ করে। কিছু বলবে তার আগে আবরার বলে, মুভি দেখা ডান? আদ্রিতা ভ্রু কুঁচকে বলে, কি মুভি? আবরার তাড়াহুড়ো করে বলে, আর একটা মুভি আছে, 50 শেডস অফ গ্রে, এটা বেশ হট, লিঙ্ক পাঠাচ্ছি, আজ রাতের মধ্যে দেখে শেষ করবে, ওকে? বলেই কল কেটে দেয়। চলবে।